এ কারণে আজকে এই আন্দোলন। আমার বন্ধুগণ, যদি জুলাই সনদের আইনগত তার ভিত্তি দেওয়া না হয়, সাংবিধানিক মর্যাদা না দেওয়া হয়, তাহলে সম্ভব নয় কোনো একটা অপশক্তি এসে এই জুলাই বিপ্লবের যারা সংগ্রাম করেছে তাদেরকে এক এক করে ফাঁসি দিতে পারে। এমনকি খালেদা জিয়ারও ফাঁসি হতে পারে, তারেক জিয়ারও ফাঁসি হতে পারে, যারা ক্ষমতায় আছে এদেরও ফাঁসি হতে পারে, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদেরও ফাঁসি হতে পারে। এত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জুলাই সনদ। তাই এই সনদকে আইনগত ভিত্তি দিতেই হবে, আইনগত ভিত্তি দিতেই হবে। না দিলে এই নির্বাচন করে কোনো লাভ নেই। তাই এই দেশবাসী আবার নতুন করে আরো একটি জুলাই বিপ্লবের জন্য প্রস্তুতি এই ময়দানে নামবে ইনশাআল্লাহ। পরিষ্কার কথা, জুলাই সনদের আইনগত ভিত্তি দিয়ে দেন এবং ফেব্রুয়ারি নির্বাচন করেন। জামাত প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সিলেটবাসী, এই পর্যায়ে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, সিলেট মহানগর জামাতের।